আসসালামু আলাইকুম guys, this is new vlog. আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সবসময় ভালো দলেই থাকি। সো আমরা যাচ্ছি এখন মির্জাপুর খাওয়া দাওয়া করতে, আমি আর আমার ফ্রেন্ড। আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। সো আপনারা যে রোডটা দেখছেন, এই রোডটা দিয়ে হচ্ছে ধামরাইয়ের ভিতর দিয়ে মির্জাপুর হয়ে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর যাওয়া যায় উত্তরবঙ্গে খুব সহজে, শর্টকাট রোড। সো এই ব্রিজটা দেখছেন আপনারা, এই ব্রিজে আমাদের প্রায় দিনের আড্ডা। খুব ভালো লাগে এই ব্রিজটাতে আসলে। দেখতে দেখতে চলে আসলাম মির্জাপুর। এই রেস্টুরেন্টটা দেখছেন, এই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করবো এখন। এই রেস্টুরেন্টটা দেখছেন, রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুব ভালো, ওনাদের খাবারের আইটেমটা অনেক ভালো, তাই আমাদের প্রায় আসা হয় এখানে। এখানে খাবো হচ্ছে আমরা নান রুটি দিয়ে চাপ খাবো। এখন খাওয়া শুরু করব আমরা। দেখুন আমার বন্ধু কিভাবে খায়। এই রেস্টুরেন্টে সব খাবারই ভালো, খাইলে শুধু খাইতেই মন চায়। একবার খাইবেন তো বারবার চাইবেন। এই রেস্টুরেন্টের অ্যাড্রেসটা হচ্ছে বড়টিয়া, মির্জাপুর, টাঙ্গাইল। এখন আমরা ফটোশ্যুট করব। এই যে এখানে খুব সুন্দর একটা প্লেস ফটোশ্যুট করার। এই যে দেখুন ফটোশ্যুট করছি। এখন যাওয়ার পথে তো বাসায় চলে যাব, এখন বাসায় যাচ্ছি। আজকে খুব মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, ঘোরাঘুরি করলাম, খুবই মজা হলো আজকে। সো আশা করি সবাই ভিডিওটা দেখবেন না কেটে, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।